আমার মতো মেয়েদের দিয়ে নাকি সংসার হবে না। সারাদিন যারা ঘুরে বেড়ায়, টিকটক করে, ঢং করে, তারা আর কি সংসারের মূল্য বুঝবে? সংসার জিনিস তারা কি জানে? তাহলে চলেন আমার মতো মেয়েদের সকাল থেকে সারাদিন কত কত কাজ করতে হয়। এই যে দেখেন আপনাদের ভাইয়া আমার জন্য কত ছোট ছোট লতি আনছে। আসলে এই লতিগুলো আমার বাঁচতে বাঁচতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগছে। এখানে এক কেজি লতি, আর লতি খেতে আমার ভীষণ পছন্দের। আসলে কি করার, খেতে যেহেতু পছন্দ ভালো লাগে তো কষ্ট তো করতেই হবে, তাই না? এর ভিতরে তো ছোট একটা বাবু আছে। আসলে ছোট বাবু যাদের আছে তারা তো বুঝতে পারেন আসলে এত কোনো কিছু সহজ না, আপনারা যতটা সহজ মনে করেন। আমার ছোট্ট জীবনে অনেক স্টেবল করতে হয়েছে। আমার জীবনে সবথেকে কঠিন সময় পার করছি যখন আমার ছেলেটা গর্ভ ছিল, যখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো আমার ওই কথাগুলা, দিনগুলোর কথা কখনো চাইলেও বলতে পারবো না। একটা সংসারে সারাদিন যত কাজ থাকে তার থেকে বেশি কষ্ট হয়েছে একটা বাচ্চা সামলানো। আর সংসারে সব কাজই শেষ হয়ে যাবে, কিন্তু বাচ্চা সামলানো এই কাজটা কখনোই শেষ হবে না। যাই হোক, কথা বলতে বলতে আমি লতিগুলা কেটে নিলাম। সবার ক্লান্তি আসে, কিন্তু ভারী বউদের কখনো ক্লান্তি আসে না। একের পর এক কাজ করেই যেতে হবে। এই তিন বেলা রান্না নিয়ে আমার প্রতিটা মেয়ের মনে হয় অনেক টেনশন করতে হয়। একবেলা খাওয়া হয়ে গেলে আবার টেনশন করতে হয় পরে কি খাবে। আসলে এটা চিন্তা ভাবনা মনে হয় প্রতিটা মেয়েরই করতে হয়। তো এদিকে আমি আলু দিয়ে আজকে ডিম রান্না করবো। আমার ছেলের এই তরকারিটা হলে আর অন্য কিছু লাগে না। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে আয়ন অনেক বেশি পছন্দ করে। মানে বড় হতে গেলে আপনাকে অনেক অনেক স্ট্রাগল করতে হবে, তা না হলে কখনো বড় হতে পারবে না। সকাল থেকে দেখছেন কত কাজ করলাম, টুকটাক কিন্তু হালকা পাতলা শেয়ার করছি, আসলে কাজ করতেছি। তো আপনারা বলেন সারাদিন ঘুরে বেড়ায় টিকটক করি, ঢং করি, এই তিন চার মিনিটের ভিডিওতে কত কিছু মন্তব্য করে ফেলেন। আসলে রান্না বান্না করতেছি, তো এর পাশে আবার আমার ছেলেটা কান্না করতেছে, ও রান্না আবার বন্ধ রেখে তারপর ওর কাছে আবার চলে গেছি। আসলে ও ছোট, তো ওকে আবার বাসায় একলাই রাখি না আমি, যেহেতু ওর ভাইয়া স্কুলে চলে যায়, বাবা দোকানে চলে যায়, তো এই জন্য আমার সারাক্ষণ ওর পিছে পিছে থাকতে হয়। আসলে আমি এক সেকেন্ডের জন্য ওকে একলা কোথাও ছাড়ি না। ভিতরে আমি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিচ্ছি। আসলে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে বসেছি, আসলে অল্প ছিল চিংড়ি মাছটা। আর অল্প চিংড়ি মাছ খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেন জানি চিংড়ি মাছটা বেশি হলে আমার কাছে একদম ভালো লাগে না। তো এদিকে আমি হয়েছে ডিমটা দিয়ে দিলাম, ঝোল দেওয়ার পরে ডিমটা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে, মানে খুবই ভালো লাগে এভাবে রান্না করলে, আমার কাছে ভালো লাগে, কিন্তু ভাসি হলে ভালো লাগে আর কি। তো এদিকে কথা বলতে বলতে এই যে ডিম তরকারিটা কি সুন্দর ফাইনালি একটা কালার হয়েছে, মানে তেলটা একটু বেশি দিলে তরকারিটা দেখতেও সুন্দর দেখা যায়। তো এদিকে কচুর লতিটা মানে তরকারিটা কীরকম হয়েছে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে বেশি একটাই, কিন্তু এমনি তরকারিটা অনেক সুন্দর দেখা গেছে, দূরে দেখে এরকম দেখা যাচ্ছে তরকারি ক্যামেরাটা। তো এদিকে আমি কিছু ধনিয়া পাতা ছিল ওইগুলো দিয়ে দিলাম, আসলে হাতের মাধ্যমে ছিঁড়ে তারপর দোনোটার ভিতরে একটু একটু করে দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা যেহেতু নরম ছিল এই কারণে। আসলে আপনাদের ভাই কিন্তু প্রায় প্রতিদিনই দুইটা বাজে বাসায় চলে আসে, তো বাসায় আসার পরে কিন্তু গ্যাস আসে, তো গ্যাস আসার পরে আমি রান্না করি। তো আমাদের রান্না করে খেতে খেতে কিন্তু চারটা বেজে যায়, এখানে প্রায় চারটা সাড়ে চারটে এরকমই বেজে যায়। আমি রান্না করতে করতে মাঝে মাঝে তার মতো বেজে যায়। তো কি আর করার, মানে যেহেতু গ্যাসটা লেট করে আসে আর আমার বাসায় সিলিন্ডারে গ্যাস আনি না, যেহেতু বারান্দার ভিতরে রাখতে হয়। তরকারিটা অনেক সুন্দর হয়েছে আর মাশাআল্লাহ খেতে এত বেশি মজা হয়েছিল। এই তো আজকের ভিডিওটা আমার এখানে শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।